নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো সোমবার, মায়ের একাদশী, আর আজকে হলো আমলকি একাদশী। তো মা বলেছে আজকের দিনে কিন্তু একটু হলেও আমলকি খেতে হয়। আর আমার মা কি করে জানো তো, ওই দুপুর 12টার সময় জল হোক শরবত হোক কিছু একটা খায়, তার আগে কিন্তু কিছুই খায় না। এই যে এখন প্রায় 12টা বেজে গেছে, এখন কিন্তু এই যে আমি দইয়ের একটু শরবত বানিয়ে দিচ্ছি। আর কি বলো তো, বাড়িতে থাকলে না সিন্দুক লবণটা ইউজ করে, কিন্তু আমার এখানে সিন্দুক লবণটা নেই। আর এখানে বাজারে গিয়ে কি বলবো সেটাও বুঝতে পারিনি, সেই জন্য শুধুমাত্র চিনি আর দই আর জল দিয়ে কিন্তু মাকে শরবতটা বানিয়ে দিলাম। আর কিছুটা বেঁচে গেছে, সেটা এখানে আলাদাভাবে ঢেকে রাখলাম। মানে আমাদের রান্নাঘরে তো সব কিছুই পেঁয়াজ রসুনে মানে ছোঁয়ানাড়া থাকে, সেই জন্য বাইরেই রাখলাম। আর এই যে দইটা অনেকটা বেঁচে আছে এখনও, সেটা ফ্রিজে একটা জায়গায় কিন্তু মুছে নিয়েছিলাম, সেই জায়গাটায় রেখে দিলাম। আর ছেলেকে কিন্তু স্নান ধ্যান সব করিয়ে দিয়েছি। আর আজকে না সকাল থেকে ও সেরকম কোনো ব্রেকফাস্ট করেনি, সেই জন্য ভাবলাম এখন একটু ওই বিউলির ডালটা, এই যে বিউলির ডালটা, এটা হালকা গরম করে নেব, মানে ওই লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যে চাল দিয়ে একটু সেদ্ধ ভাত বসিয়ে দেবো। আলুটা একদম ফুরিয়ে গেছে, হাজব্যান্ড কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, ওকে বলেছি আসার সময় একটু আলু নিয়ে আসতে। তো কি করব, সেই জন্য ডাল সেদ্ধ দিয়ে দিলাম। আর ভাত খাওয়ার সময় ওকে একটা ডিমের অমলেট বানিয়ে দেবো, তো ওই দিয়েই খাওয়া হয়ে যাবে সকালের খাবারটা। প্রায় 12টা বেজে গেছে, তো ও সকাল থেকে কিছু খায়নি, সেই জন্যই আর কি সেদ্ধ ভাতটা করা, না হলে কিন্তু সেদ্ধ ভাত ও খায় না, খেতে চায় না, আর আমারও সেভাবে করা হয় না সকালের দিকে। এই ডালটা কিন্তু ঘরে আমাদের পড়েই থাকতো, আমরা কিন্তু ইউজ করতাম না। কি হতো, ওই ঘরে পড়ে থেকে থেকে দুই একদিন হয়তো কবে একদিন খেতাম, ঠেলায় পড়ে হয়তো খেতাম। যেহেতু আমার হাজব্যান্ড মুসুর ডাল ছাড়া অন্য ডাল খেতে চায় না, আর মুগ ডাল টাইপের কোনো ডাল খেলে না গ্যাস হয়ে যায়, সেই জন্য। আর আমরা মঙ্গলবারের দিন তো নিরামিষ খাই, সেই দিনও কিন্তু আমরা মুসুর ডালটা খাই। এখানে থাকলে, বাড়িতে থাকলে মানি, এখানে থাকলে পেঁয়াজ রসুন আর ওই মুসুর ডালটা খাওয়া হয়। খায় না বলতে মাছ মাংস ডিমটাই খাই না, তো সেই জন্যই আর কি অন্য কোনো ডাল কিন্তু ইউজ করা হয় না। কিন্তু মা এসেছে, মা এসে একদিন ওই ডালটা সেদ্ধ করেছিল, এত সুন্দর লাগছিল। তারপর থেকে কিন্তু এই ডালটা আমাদের এখন প্রিয় ডাল হয়ে গেছে। মানে বিউলির ডালই এটা বলতে গেলে, হয়তো এটা বিউলির ডালই। এই যে একটু নুন আর একটুখানা ওই ঘি দিয়ে এটা সিটি মেরে নেবো, আর অল্প একটু চাল দিয়েছি, তো একটু বেশি করেই বসিয়ে দিলাম। আমি একটু খেয়ে নেবো, আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালে আমিও সেভাবে কোনো রকম ব্রেকফাস্ট করিনি, যেহেতু হাজব্যান্ড অনেক সকালে বেরিয়ে গেছে, ওকে একটু চিড়ে দই বানিয়ে দিয়েছিলাম, ও সেটা খেয়ে গেছে। আর মা যেহেতু আজকে খাবেই না, শরবত টরবত খেয়ে থাকবে, সেই জন্য সেভাবে কোনো রকম ব্রেকফাস্ট বানানো হয়নি। তাই কিন্তু আমার আর ছেলের জন্য অল্প করে একটু সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। আর এদিকে মা কিন্তু ছেলেকে পড়াতে বসিয়েছে। আমি বলছি ওকে বকো, কিন্তু পড়তে চাইছে না, একটু বদমাশি করছে। মানে যখন পড়ে খুব মন দিয়ে পড়ে, আর যখন পড়ে না না বদমাশি শুরু করে দেয়। তাই মাকে বলছে এই দেখো হাতাটা দিয়ে ওকে শায়েস্তা করো, কিন্তু ও তো শুনছেই না, মাকে দেখে একদম ভয় পায় না। তাই আমি কিন্তু আমার হাতে হাতাটা নিয়ে বলছি পড়াশোনা কর, নাহলে কিন্তু আমি মারবো। আর আমার একজন সাবস্ক্রাইবার বোন আমাকে কমেন্ট করেছিলে, দিদি তুমি ডিম বিরিয়ানিটা একদিন আমাকে বানিয়ে দেখিও। তো ভাবলাম আজকে তোমাদের সাথে ডিম বিরিয়ানির রেসিপিটা শেয়ার করি।
কি বলো তো, অনেকদিন মাঝে মাঝে বানানোই হয়, কিন্তু সবসময় তো টাইম হয়ে ওঠে না। আজকে হাতে কিছুটা সময় আছে, হাজব্যান্ড একটু লেটেই আসবে, তাই ভাবলাম একটু ডিম বিরিয়ানির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আর একটু হালকা পাতলাভাবেই বানাবো, মা তো খাবে না আজকে, তো আমাদের তিনজনের জন্যই কিন্তু বানাচ্ছি। তো প্রথমে কিন্তু আলুগুলো একটু ডোম ডোম করে কেটে নিয়েছি। তোমরা যেরকম সাইজ পছন্দ করবে সেরকম ইউজ করতে পারো। আর আলুর মধ্যে অবশ্যই একটু হলুদ দিয়ে দেবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার হবে। আর একদম লাল লাল করে ভাজবো না, মোটামুটি ওই 50% ভাজবো, আর তারপর কিন্তু তুলে নেব। আর এদিকে 12টা বাজার কিন্তু কারণ আছে, মানে সময় 12টা বাজার কারণ আছে। কেননা তোমরা তো জানোই আমরা কিছুদিন পরে এই ঘরটা ছেড়ে দেবো। তো ঘরে আমাদের প্রচুর জিনিস হয়ে গেছে টুকটুক করে। এবার কি বলো তো, যাওয়ার অন্তত 10 দিন আগে 90% জিনিস আমরা প্যাকিং করে কার্টুনের মধ্যে ভরে দেবো। তারপর কিন্তু হাজব্যান্ড সেটা পোস্ট অফিসের থ্রু বাড়িতে পাঠাবে। প্রথমে কার্টুনের মধ্যে প্যাকিং করে আঠা দিয়ে ভালো করে কিন্তু মুখটা মেরে দিতে হয়। তারপর কিন্তু মোটা বস্তা, সাদা টাইপের যে বস্তাগুলো হয় বা যে কোনো বস্তা দিয়ে কিন্তু সেই কার্টুনটাকে একদম সিল করে দিতে হবে, মানে মুড়ে রাখতে হবে, নাহলে কিন্তু পোস্ট অফিসে মানে পাঠায় না। মানে ওপরে কিন্তু একটা মোটা জিনিস রাখতে হবে, তাহলেই কিন্তু ওরা পোস্ট অফিস থেকে জিনিসটা পাঠাবে। তো সেই মতোই আমাদের সব কিছু করে নিতে হবে। আর তার সাথে বুঝতেই পারছো রান্নাঘরে কিন্তু টুকটুক করে প্রচুর থালা বাসন হয়ে গেছে। এখানে আসার পর অনেক কিছু কিনতে হয়েছে, যেহেতু ভিডিওর কাজ করি, তো প্রচুর থালা বাসন হয়ে গেছে। অন্তত 10 দিন আগে আমাকে প্রচুর মানে পুরো ঘরটা 90% কিন্তু প্যাকিং করে ফেলতে হবে। পুরো ঘরে যত জিনিস আছে, তা জামা কাপড় হোক বা রান্নার থালা বাসন হোক, যাই হয়ে থাক না কেন, পুরো 90% আমাকে প্যাকিং করে ফেলতে হবে। এবার থাকবে বলতে রোজ এই যে দুবেলা খাওয়া, সেই দুবেলা খাওয়ার যে থালা বাসনটুকু, একটা হয়তো কুকার, একটা কড়াই আর 2-3টে থালা বাসন, এই অবধিই থাকবে, তার বেশি কিছু কিন্তু রাখতে পারবো না। কারণ প্যাকিং তাড়াতাড়ি না পাঠালে কিন্তু সমস্যা হয়ে যাবে, যেহেতু হাজব্যান্ডও আমাদের সঙ্গে ছুটিতে যাবে, জিনিসগুলো যদি এখানে পেন্ডিংয়ে পড়ে থাকে তাহলে কিন্তু খুব একটা সমস্যা হয়ে যাবে। সেই জন্য সেই যাওয়ার আগের 10 দিন কিন্তু আমি কোনো রকম ভিডিও বানাতে পারবো না, আর যেহেতু আমার কাছে থালা বাসন সেরকম কিছু থাকবে না, ওই ভাত খাওয়ার দুটো একটা থালি থাকবে। সেই জন্য এখন কিন্তু এক্সট্রা করে অনেক ভিডিও বানিয়ে রাখতে হবে। এই 10 দিন আমার হাতে সময় আছে, কারণ আমি 10 দিন পরে তো প্যাকিং শুরু করে দেবো। এই 10 দিনে 2-3টে করে দিনে ভিডিও বানিয়ে আমাকে রাখতে হবে, যেহেতু পরের 10 দিন আমি কোনো রকম ভিডিও বানাতে পারবো না, সব কিন্তু আমাকে গ্যালারিতে সেভ রাখতে হবে। তো সেই জন্যই কিন্তু এত তাড়াহুড়ো করে এত ভিডিও বানানো, আর রান্নার খাওয়ার দিকে কিন্তু এতটা চাপ নিচ্ছি না। আর তার সাথে দেখো এদিকে কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। প্রথমে ডিমটা ভেজে নিয়েছিলাম, তারপর কিন্তু বেরেস্তাটা ভেজে নিলাম লাল লাল করে। এখন কিন্তু তেলের ওপর ওই শুকনো গরম মশলা দেবো, যেমন ধরো জিরে দিয়েছি, একটা গোটা এলাচ দিয়েছি, বড় এলাচ ছোটো এলাচ দুটোই দিয়েছি, আর তার সঙ্গে দারচিনি দিয়েছি, আর 2-3টে গোলমরিচ গোটা দিয়েছি। আর এখন কিন্তু পেঁয়াজটা দিয়ে দিলাম। তোমাদের কাছে বড় এলাচ না থাকলেও হবে, তবে ছোটো এলাচটা কিন্তু অবশ্যই দেবে, খুব সুন্দর একটা স্মেল হয়। ওটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এই যে পেঁয়াজটা দিলাম, আর এই পেঁয়াজটা কিন্তু খুব একটা ভাজা লাগবে না, এর মধ্যে কিন্তু টমেটো দিয়ে দেবো। বেশি ভাজলে আবার কেমন একটা হয়ে যাবে, যেহেতু বেরেস্তা অলরেডি বেশি করে ভাজা আছেই, সেজন্য এই পেঁয়াজটা খুব কম করে ভাজতে হবে। এবার এই যে টমেটোটা দিয়েছি, টমেটোটা দিয়েও কিন্তু পোড়ানো যাবে না, এর মধ্যে কিন্তু অল্প একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা একদম গলে যায়। এই যে নুনটা দিয়ে দিয়েছি, এবার কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কিন্তু টমেটোটা একদম গলে যাবে আর পেঁয়াজটা কিন্তু একদম পুড়বে না। সেটাই কিন্তু সেই জন্য কিন্তু ঢাকাটা দেওয়া, তোমরাও কিন্তু ঢাকা ঢাকা দিয়েই রান্না করবে। আর এই যে দেখো হালকা হালকা ভেজে নিয়েছি। এবার দেখো টমেটোটা প্রায় গলে গেছে, এখন কিন্তু একটু মশলা দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণ মশলা, 4 থেকে 5 কোয়া রসুন আর তার সঙ্গে অল্প একটু আদা আর একটু জিরে দিয়েছিলাম। তোমরা চাইলে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা বাটা দিতে পারো, কিন্তু আমার যেহেতু ছেলে খায় সেই জন্য দিতে পারি না। তো এখানে একটু রং করার মানে কালারটা ভালো হওয়ার জন্য একটু হলুদ দিলাম, আর তার সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো দিতে হলো। তোমরা কিন্তু একটু ঝাল ঝাল বানিও, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু বাজে একটা রসুনের স্মেল আসবে। আর আজকে কিন্তু আমার এই মশলাটা ছাড়া, তেল ছাড়ার পরে মনে হচ্ছে যেন অনেকটা বেশি তেল হয়ে গেছে। তোমরা এতটা তেল দেবে না, এমনি কিন্তু নর্মালি খুব ভালো হবে, এমন না যে বেশি তেল দিলেই টেস্টি হবে। আসলে আমি ওই জিনিসগুলো ভেজেছিলাম, তো বেরেস্তাটা ভেজেছিলাম, তারপর একটু তেল তুলে রাখা উচিত ছিল, কিন্তু তোলা হয়নি, তখন অতটা বুঝতে পারিনি। কিন্তু এখন এই যে মশলাটা তেল ছেড়ে দিয়েছে, দেখো অনেকটা তেল মনে হচ্ছে। তো অসুবিধে নেই, মাঝে মধ্যে খাওয়া তো বিরিয়ানি খেলে একটু মানে ভালোভাবে খেতেই ভালো লাগে। তো যাই হোক, কিন্তু আমাদের ঝালটা দিতে পারি না। আগে যখন আমাদের মানে আমরা যখন ওই জবলপুরে ছিলাম তখন কিন্তু কিট্টু ছিল না, তখন কিন্তু আমরা খুব ঝাল ঝাল করে এটা বানিয়ে খেতাম, আর আরও একটু বেশি করে মশলা দিতাম, আর খেতেও খুব ভালো লাগতো। এখনও ভালো লাগে, কিন্তু তখনকার খাওয়াটা কিন্তু বেশি সুন্দর লাগতো। আর এখানে একটু টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার সময় অবশ্যই মনে রাখবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে নিতে হবে, না হলে কিন্তু টক দইটা ফেটে যাবে। খুব গরম কড়াইতে টক দই দিলে কিন্তু কেটে যায়, সেই জন্য কিন্তু বললাম লো ফ্লেমে রেখেই কিন্তু ওই টক দইটা দেবে। আর তোমরা যদি চাও, যদি রিস্ক নিতে না চাও, তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে, তারপর টক দই দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপর কিন্তু গ্যাসটা অন করবে। আর সামান্য একটু চিনি দিলাম, মানে স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। তোমরা চাইলে না দিতেও পারো, যারা চিনি খেতে পছন্দ করো না তারা কিন্তু দেবে না। আর এই যে এখানে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম, তোমরা সবাই জানো যে বিরিয়ানি কিন্তু বিরিয়ানির ওপরে যখন লেয়ার হয় তখন কিন্তু বেরেস্তাটা দিতে হয়, কিন্তু আমার তো এটা লেয়ার বিরিয়ানি হবে না, আমি তো কুকারে বানাবো, সেই জন্য কিন্তু বেরেস্তাটা এখন দিয়ে দিলাম। বেশিক্ষণ নাড়াবো না, অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে এই যে ডিম, আলু, আরও কিছুটা বেরেস্তা আছে সেটা কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়েই কিন্তু হয়ে যাবে। যখন আর একটু তেল ছেড়ে দেবে মশলাটা, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। যদি তোমরা হাঁড়িতে এই বিরিয়ানিটা বানাতে চাও তবেও ভালো হবে, কিন্তু কি বলতো এটা কিন্তু ঝটপট হয়ে যায় কুকারে বানাতে গেলে। ওই যে অনেক সময় কি হয় বলতো, ওই যে ভাতটা সেদ্ধ করতে হয়, তারপর সেটাতে জল ঝরাতে দিতে হয়, অনেক রকম ঝামেলা থাকে, অনেক সময় লেগে যায়, আর অনেক থালা বাসনও নোংরা হয়। সেই থেকে কিন্তু এটাই বেশি আরামের, মানে কুকারের মধ্যে দিলেই কিন্তু ভাতটা বেশ সুন্দর ঝরঝরে হয়ে যায়। আর আজকে আমি কিন্তু তোমাদের দেখার সুবিধার্থে আমার ঘরে কিছুটা বিরিয়ানি রাইস ছিল সেটাই ইউজ করছি, কিন্তু আমাদের এই যে ব্যাঙ্গালোরে থাকি এখানে কিন্তু অন্যরকম একটা চাল পাওয়া যায়, যেটা কিন্তু কুকারের মধ্যে দিলে একদম ঝরঝরে থাকে। সকালে রান্না করলাম, রাত্রে খেলেও কিন্তু সেটা ঝরঝরে থাকবে। সেজন্য তোমরা কিন্তু বাড়িতে খাওয়া ওই ভাতের চাল ইউজ করো না, তোমরা কিন্তু এই বিরিয়ানি রাইসটা ইউজ করো। যেহেতু আমাদের ওখানের চালে প্রচণ্ড পরিমাণে ওই মোটা সর থাকে, মানে কি বলে ওটাকে, ফ্যান থাকে, তো ওটাতে হবে না। আমরা যে চাল নর্মালি ঘরে খাই, এখানে খাই, সেগুলোতে কিন্তু একদম ফ্যান বেরোয় না, একদম পাতলা জল বেরোয়, যেরকম বিরিয়ানি রাইসের পাতলা জল হয় সেরকমই হয়। তো সেজন্য কিন্তু আমরা ঘরে যেদিন বানাই, আমরা ঘরে যে চালটা খাই সেটা ইউজ করি, তবে তোমরা কিন্তু বিরিয়ানি রাইসটা ইউজ করো। দেখো এদিকে কিন্তু জল হালকা গরম করে নিয়েছিলাম, তার মধ্যে চাল দিয়েছিলাম, তারপর ফোটানোর কোনো দরকার নেই। চাল দিয়ে সঙ্গে সঙ্গে ওই যে মশলাটা তৈরি করলাম, ডিম, আলু আর ওই যে রসুন, পেঁয়াজ, দই দিয়ে যে মশলাটা তৈরি করলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু এখন লোতে আছে, গ্যাসের ফ্লেম কিন্তু চালু আছে। তো এটা দিয়ে দিলাম। এবার একে একে স্বাদ মতো নুন দিয়ে নেব।
আমার ধরো এখানে 1 গ্লাস চাল আছে, 4-5টা আলু আছে, 4টে ডিম আছে, আর তার সঙ্গে 1.5 গ্লাস জল দিলাম। সেই মতো আমি কিন্তু এখানে মোটামুটি 1.5 চা চামচ মতো নুনটা ইউজ করলাম। তোমরা কিন্তু প্রথম প্রথম খুব বেশি নুন দিয়ে দেবে না, তাহলে কিন্তু বেশি হয়ে গেলে খাওয়া যাবে না। তো তোমরা কিন্তু 1 চামচই দেবে, তারপরে যদি ভাতের সঙ্গে লাগে তাহলে তোমরা খালি নিয়ে নিও, তারপর আস্তে আস্তে কিন্তু মাপটা বুঝে নিতে পারবে। আর কিছুটা ঘি দিয়েছি, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর তার সঙ্গে কিন্তু গরম মশলা দিয়ে দিলাম। আর এবার ভালো করে কিন্তু নাড়িয়ে নেব, আর তারপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দুটো সিটি লাগিয়ে নেব। আর কুকারে রান্না করার এটাই কিন্তু সঠিক মাপ, 1 গ্লাস তাহলে কিন্তু 1.5 গ্লাস জল লাগে। আর দুটো সিটি দেবো, দুটো সিটিতেই কিন্তু হয়ে যাবে। আর যে গরম মশলাটা ইউজ করলাম ওটা কিন্তু বিরিয়ানি মশলার মতোই আমি ঘরেই বানিয়ে রাখি। তো এদিকে কিন্তু যাই হোক সিটিটা বসিয়ে দিয়েছি। আর মা তো যেহেতু খাবে না, তাই হাজব্যান্ড কিন্তু আগের দিন কিছু ফল এনে রেখেছিলো, তাই আমি ওকে বললাম তুমি কিন্তু একটু তরমুজটা কেটে দাও, একটু বড় আছে, আমার কাটতে অসুবিধা হয়, আর আমি না ওর মতো তো গুছিয়ে কাটতে পারি না, কেমন একটা করে ফেলি, সেজন্য ওকে বললাম তুমি কিন্তু কেটে দাও। আর তরমুজটা দেখো এত সুন্দর না, পুরো একদম ভেতরটা লাল, একদম পেকে গেছে আর খাঁজ খাঁজ হয়ে গেছে, দেখে কিন্তু লোভ লাগছে। তো যাই হোক ওকে বললাম ও কেটে দিতে, তো যাই হোক ও কেটে দিতে বসে গেছে। আর এখন কিন্তু প্রায় বেজে গেছে 1:30 2টো মতো। আর ও কিন্তু অফিস থেকে চলে এসেছে, তাই এসে হাত মুখ ধুয়ে একটু রেস্ট করলো 10 মিনিট মতো, তারপর কিন্তু বললাম যেটা কেটে দাও। আর যেহেতু আমি আর ছেলে ওদিকে সেদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম, তাই কিন্তু বেশি খিদে নেই, আমরা কিন্তু এখন ধীরে সুস্থেই খাবো। এখন একটা তরমুজটা খাবো, মা তো খাবে, মা তো উপলক্ষ, তার সঙ্গে আমরা তো খাবোই। তারপর একটু থেমেই কিন্তু ভাতটা খাওয়া হবে। আর আমার ছেলে এই ডিম বিরিয়ানিটা খেতে এত ভালোবাসে, ওর জন্য কিন্তু আমরা তোমাদেরকে বারবার বলি, ওর জন্য আমাদের কিন্তু ঝালটা খাওয়া হয় না এই ভাতটাতে, নাহলে কিন্তু এই ডিম বিরিয়ানির রাইসটা না একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো আমরা কি করি, ভাতটাতে ঝাল দিতে পারি না তো কি হয়েছে, আমরা না রায়তাটা একটু ঝাল ঝাল করে বানাই, কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে। অনেক সময় শুকনো লঙ্কা ইউজ করা হয়, কিন্তু বেশ কিছুদিন থেকে শুকনো লঙ্কাটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, কাঁচা তো খেতেই পারি না, কোনো কোনো তরকারিতে সামান্য দিতে হয়, সেটাই কিন্তু দিই। তো যাই হোক, এই দেখো ওর কিন্তু তরমুজটা প্রায় কাটা হয়ে গেছে। আর আজকে যেহেতু বললাম না আজকে হচ্ছে আমলকি একাদশী, আমি তো এত বুঝি না, মা বোঝে। তো হাজব্যান্ডকে বলেছিলাম একটা আমলকি মনে করে অবশ্যই নিয়ে এসো, আজকের দিনে কিন্তু একটু হলেও আমলকি মুখে দিতে হয়। আর আমলকি তো খুব বেশি খাওয়া যায় না, তাই মা বললে এক টুকরো কেটে দে তাহলেই হবে। তো মাকে ওই এক টুকরো আমলকি আর কয়েকটা ওই তরমুজের পিস দিয়ে দিলাম। মার কিন্তু খিদে নেই, কি বলবো, সকালে কিন্তু সেই এক গ্লাস দইয়ের শরবত খেয়েছিল, তারপর কিন্তু যেটুকু বেঁচেছিল সেটুকু খেয়েছে, কিন্তু এখন প্রায় 1:30 2টো বাজতে চললো, এখনও কিন্তু কোনো রকম খিদে নেই। এই যে তরমুজগুলো দিয়েছে তাও কিন্তু পুরোটা খাইনি। মা বলে যে পুজো করে থাকলে না মানে খিদে ব্যাপারটা মনের মধ্যে থাকে না। আর তোমাদের বাড়িতে কেউ একাদশী করে থাকলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার বাড়িতে আমার মা বাবা দুজনেই করতো, কিন্তু বাবা রিসেন্ট ছেড়ে দিয়েছে, বাবার কিছু সমস্যা হচ্ছিলো, বাবাকে যেহেতু কাজের সূত্রে মাঝে মধ্যে বাইরে টাইরে যেতে হয়, অনেকক্ষণ ধরো ওই সকালে গেল সন্ধ্যায় আসলো এরকমও কাজ করে বাবা, সেই জন্য কিন্তু বাবা একদম ছেড়ে দিয়েছে, করতে পারলো না। তো যাই হোক, এদিকে কিন্তু এখন রাইসটা হয়ে গেছে, হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। আমাদের খাওয়ার তাড়া নেই, যেহেতু আমরা ভাতটা খেয়েছিলাম 12টার সময়, তো আমি আর ছেলে একটু লেটে খাবো। হাজব্যান্ডকে এখন ভাতটা দিয়ে দেবো, ও আবার 2:30টার সময় বেরিয়ে যাবে, তো সেই জন্য এখন ওর জন্য ভাতটা কিন্তু বেড়ে নিচ্ছি। আর আজকে বিরিয়ানি রাইসটা করেছি, সেই জন্য কিন্তু আরোই সুন্দর হয়েছিল খেতে। এমনি রাইসও ভালো লাগে, কিন্তু বিরিয়ানি রাইস যেটা বলে, বিরিয়ানি তো বিরিয়ানি রাইসেই বেশি ভালো লাগবে। জানো তো, আমাদের যখন চিকেন বিরিয়ানি খেতে মন চায় তখন কিন্তু আমরা চিকেন বিরিয়ানি রান্না করি না। চিকেন বিরিয়ানি না রান্না করলে কেমন একটা হালকা একটা স্মেল লাগে, সবার লাগে কি বলতে পারবো না, তবে আমার লাগে। তো আমরা ডিম বিরিয়ানি রান্না করি আর তার সঙ্গে কিন্তু চিকেন কষা করি, তবে কিন্তু চিকেন বিরিয়ানির থেকেও অনেক বেশি টেস্টি লাগে। আর এদিকে কিন্তু রায়তাটা রেডি করে নিচ্ছি। এই যে উপর দিয়ে যে ভাজা গুঁড়োটা দিলাম সেটা হচ্ছে জিরে ভাজার গুঁড়ো, এটা কিন্তু রায়তার টেস্ট একদম ডবল করে দেয়। আর তার সঙ্গে দইয়ের মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি সব দেওয়া আছে। তো এখন আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নেব। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো চলি, টাটা।